আমরা এখন ভোলা চরফ্যাশনের মেইন হাইওয়ে রুটে রয়েছি। এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে এক পশলা এবং বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে বৃষ্টি। এই হচ্ছে রাস্তার অবস্থা। তবে রাস্তা মোটামুটি ভালো যতটুকু বোঝা যাচ্ছে। এখন সামনে দেখা যাক কদ্দূর ইনশাল্লাহ সুন্দরভাবে যাইতে পারি। এখন বেলা 11:30টার কাছাকাছি। আমরা চরফ্যাশনে যাব। চরফ্যাশনে এখান থেকে চরফ্যাশনের দূরত্ব প্রায় 70-65 কিলো। এখন 222 রানিং, 222 কিলো মতো রানিং হয়েছে। এখন সমস্যা হচ্ছে এখানে মাঝে মধ্যে ভারী বর্ষণে গাছপালা উপড়ে গিয়েছে। এখন এটা একটু দেখে শুনে যেতে হবে। আর বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি হচ্ছে অনেক বেশি। আমরা রেইনকোট পরেছি, তারপরেও গোপ্রো কতটুকু সেফ থাকবে জানি না, কারণ অ্যাডাপ্টার লাগানো, অ্যাডাপ্টারের মধ্যে ইয়া নাই, অ্যাডাপ্টারে পানি ঢুকতে পারে, এটাই সমস্যা, বাকি কোনো সমস্যা নাই। এখান থেকে কুঞ্জুরহাট, আচ্ছা চরফ্যাশন। আল্লাহর নাম নিয়ে শুরু করেছি, যেতে হবে ইনশা আল্লাহ সামনে। আমরা তো আছি একদম পিছনে, দেখি কতটুকু যেতে পারি। গগনে গগনে গগনে। সামনে উদয়পুর বাজার, উদয়পুর বাজার, সামনে উদয়পুর বাজার, এটি হচ্ছে উদয়পুর বাজার। ইনশাল্লাহ দেখা হচ্ছে সামনে, দেখতে থাকুন।